এইটা হচ্ছে পৃথিবীর সবথেকে বড় কার্গো জাহাজ, আর এইটা হচ্ছে পৃথিবীর সবথেকে বড় বিমান, আর এইটা হচ্ছে পৃথিবীর সবথেকে বড় ট্রেন। বন্ধুরা, আজকের ভিডিও অনেক অসাধারণ হতে চলেছে, কারণ আজকে দেখতে পারবেন পৃথিবীর সবথেকে বড় এবং আশ্চর্যকর জিনিসপত্র যা এর আগে কেউ কখনো দেখায়নি। তাহলে চলুন প্রথমেই দেখে আসি পৃথিবীর সবথেকে বড় গাছ, জেনারেল শেরম্যান ট্রি। ছোটবেলায় আমার মতো যদি আপনিও ভেবে থাকেন গাছে চড়লে আকাশ ধরা যায়, তাহলে হ্যাঁ, এই গাছে চড়লে আসলে আকাশ ধরা যাবে। আর এটা কিন্তু ছাব্বিশ তলা বাড়ির সমান উঁচা, আর মোটার দিক থেকে ছত্রিশ ফুট। ধারণা করা হয় এই গাছের বয়স সাতাইশশো বছর। দুই হাজার বাইশ সালে কিছু বিজ্ঞানীরা বের করে এই গাছ কাটলে একশো পঞ্চাশটিরও বেশি ঘর বানানো সম্ভব। তাহলে এই গাছ যদি কাটা হয়, তারপর ট্রান্সপোর্ট করার জন্য কি ব্যবহার করা যেতে পারে? না না, এইটা দিয়ে হবে না, লাগবে পৃথিবীর সব থেকে বড় ট্রাক BelAZ seven five seven one zero. হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে পৃথিবীর সব থেকে বড় ট্রাক। russia র এই ট্রাক কয়লা মাইনিং এ ব্যবহার করা হয়। এটাকে ছোট মোটো একটা বাড়িও বলা যেতে পারে, যেটা দিয়ে চারটা তিমি মাছের সমান ওজন এক জায়গা থেকে অন্য জায়গায় আনা নেওয়া করা যায়। শক্তির দিক থেকে বললে এটাতে আছে দুইটি শক্তিশালী ইঞ্জিন, যার এক একটার শক্তি তিনটি এফ ওয়ান ইঞ্জিনের সমান। এই ট্রাক সাতত্রিশশো হর্স পাওয়ার শক্তি প্রদান করে, আর এই শক্তি বানানোর জন্য এই ট্রাক প্রতি কিলোমিটারে একশো বিশ থেকে একশো ত্রিশ লিটার ডিজেল খায়। এবার কথা বলবো পৃথিবীর সব থেকে বড় ট্রেন নিয়ে, বিএইচপি আয়রন ওয়ার্ল্ড ট্রেন। বন্ধুরা, স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পৃথিবীর সব থেকে বড় ট্রেন। দেখুন এই ট্রেনকে কত বড়। এটা লম্বায় প্রায় সাত দশমিক তিন কিলোমিটার। এটি লোহা পরিবহনের জন্য ব্যবহার করা হয়। চলাচল করে অস্ট্রেলিয়ার পশ্চিম উপকূল অঞ্চলে। এই ট্রেনের সিগন্যালে যে পড়বে রে ভাই, তার তো অবস্থা খারাপ হয়ে যাবে। এর জন্যই আমি বলি মাটিতে থাকা যাবে না, উঠতে হবে আকাশে। আর আকাশের সব থেকে বড় বিমান হচ্ছে Antonov An two hundred twenty five Mriya. হ্যাঁ, এটাই হচ্ছে বিশ্বের সব থেকে বড় বিমান। কি ভাবছেন এটা কই গেল? <laughs> এইটা একটা ফেক বিমান। আসল বিমান হচ্ছে এইটা। এটার মূল কাজ হচ্ছে ভারী লোড বা মহাকাশযানের মতো বড় বড় জিনিস এক জায়গা থেকে আরেক জায়গায় উড়িয়ে নিয়ে যাওয়া। তাই যাত্রী না বসিয়ে পুরো বিমানটিকে ফাঁকা রাখা হয়েছে কার্গো লোড করার জন্য। তবে যদি মানুষ বসানো হতো তাহলে আনুমানিক আটশো থেকে এক হাজার জন মানুষ একবারে ফ্লাইট করতে পারত। যেখানে বোয়িং সেভেন থ্রি সেভেন সবচেয়ে জনপ্রিয় কমার্শিয়াল বিমান দুইশো দশ জন যাত্রী নিয়ে ফ্লাই করতে পারে, সেখানে এই বিমান আটশো থেকে এক হাজার। তাহলে বুঝতেই তো পারছেন এটা কত বড়। বিমানটিকে আরেকবার দেখে নিন, কারণ এটাই হচ্ছে পৃথিবীর সব থেকে বড় বিমান। এবার কথা বলবো পৃথিবীর সব থেকে বড় কার্গো জাহাজ নিয়ে। এটা হচ্ছে পৃথিবীর সব থেকে বড় কার্গো জাহাজ এভারেজ। যদি কোনোভাবে টাইটানিক আর এভারেজকে একসাথে দাঁড় করানো যেত তাহলে টাইটানিককে একটা খেলনা জাহাজের মতো লাগতো। এই জাহাজের ধারণ ক্ষমতা প্রায় চব্বিশশো কন্টেনার, যা সারা বিশ্বের কোটি কোটি জিনিসপত্র বহন করতে পারে। এটা বিশ্বের সব থেকে বড় কার্গো জাহাজ হিসেবে সুপার লজিস্টিক মাস্টার খেতাব পেয়েছে।
বন্ধুরা, আপনি যদি এই রকমের ইনফরমেটিভ কন্টেন্ট সবসময় দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এখন কথা বলবো পৃথিবীর সব থেকে বড় বাস নিয়ে, অটোটরমাস এক্সট্রা গ্র্যান্ড। এইটা হচ্ছে পৃথিবীর সব থেকে বড় বাস, যা দুইশো পঞ্চাশ জন যাত্রী নিয়ে চলাচল করতে পারে। এটাকে বাস বলার থেকে ছোট মোটো ট্রেন বলা যেতে পারে, যেটা রাস্তায় চলে। এটা দেখতে কিছুটা আমাদের বিআরটিসি বাসের মতো, তবে জাস্ট তিনটা বিআরটিসি বাস একসাথে করে চলছে, এই আর কি। এটা কিন্তু রাস্তায় চলে না, কারণ এটা এত বড় যে ঘোরাতে এবং ইউটার্ন নিতে অনেক সমস্যা হয়। এটা মূলত পরীক্ষামূলকভাবে তৈরি করা হয়েছিল, শহরের রাস্তায় প্রতিদিন ব্যবহার করার জন্য না। আমার মতে এইরকম বাস বানানোর কোনো মানেই হয় না, যেটা রাস্তায় চলতে পারবে না, যেটা মানুষের কাজে লাগবে না, এইরকম জিনিস না হওয়াটাই ভালো। বন্ধুরা, এখন দেখাবো পৃথিবীর সব থেকে বড় ট্রাক্টর, যেইটার নাম Big Bird seven four seven. এই ট্রাক্টর হচ্ছে পৃথিবীর সব থেকে বড় ট্রাক্টর। এটার প্রত্যেক পাশে মোট দুইটি করে আটটি চাকা আছে। এটার ইঞ্জিন ক্ষমতা প্রায় এগারোশো হর্স পাওয়ার। এটা কিন্তু শুধু শক্তিশালী না, কৃষি প্রযুক্তি ইতিহাসে এক বিস্ময়কর আবিষ্কার। আজও মানুষ এটাকে দেখে অবাক হয় কিভাবে চল্লিশ বছর আগে এইরকম একটা শক্তিশালী ট্রাক্টর বানানো হয়েছিল। মূলত এই দানব ট্রাক্টরটি বিশাল ক্ষেত চাষাবাদের জন্য ইউএসএ তে ব্যবহার করা হয়। এটা একসাথে আধা একর জমি চাষ করার ক্ষমতা রাখে। এই Big Bird seven four seven কে অনেকে ট্রাক্টরের কিংকং বলে ডাকে। এর কারণ হচ্ছে এর শক্তিশালী এবং বিশালতা। বন্ধুরা, এই ভিডিওটি এই পর্যন্তই। এর দ্বিতীয় পার্ট খুব শীঘ্রই আমি আপলোড করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেওয়ার অনুরোধ রইল। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।